হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো বলো কেমন আছো তোমরা সবাই? আমরা তো খুব ভালোই আছি। তো চলে এসেছি আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। তো চলো ব্লগটা স্টার্ট করছি তোমাদেরকে সাথে নিয়ে। তো সকাল সকাল আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ছি। তো আমরা একটা জায়গায় যাব, কোথায় যাব সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো বাসের জন্য এখানে ওয়েট করছিলাম আমি, মা আর আদিত্য। তো চলো দেখি কখন বাস আসে। তো দেখো বলতে বলতে বাসে আমরা উঠেও পড়েছি, আর এই যে আমরা পৌঁছেও গেছি। তো কোথায় এসছি? তো এই যে রিভাইভ হসপিটালে। তো তোমাদেরকে আগে দেখিয়েছিলাম রিভাইভ নার্সিংহোমটা, তো আজও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলে এসছি, আজকে মাসিকে ছাড়বে। তো মাসি হসপিটালে ভর্তি ছিল, তো কেন ছিল সেটা তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি। তো চলো আগে ওপরে যাই।
তো এখানে এসে দেখছি ভাই অলরেডি চলেই এসেছে মেসোর সঙ্গে, দিয়ে বাইরে বসেছিল। তো আমি ওকে নিয়ে গিয়ে এই যে মায়ের কাছে একটু ছেড়ে দেবো, দিয়ে আমি মাসির সঙ্গে দেখা করতে যাব। তো চলো ভাইকে আগে দিয়ে আসি। তো এই যে ওপরে চলে এসেছি, আর মাসি ভর্তি থাকার কারণটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। তো মাসির বেবি হয়েছে, তো মেয়ে হয়েছে না ছেলে হয়েছে সেটা তোমাদের সঙ্গে পরেই আমি শেয়ার করব। তো আপাতত আজকে হবে ছুটি, তো আমাদের বাড়িতেই যাবে, তো তাই জন্যই নিতে এসেছি। তো চলো মাসিকে নিয়ে গাড়িতে যাই।
সোনা বাবা, তুমি নাক করেছো? তাকাও আমার দিকে, তাকাও, তুমি নাক করছো?
তো বলতে বলতে আমরা ঘরে চলেও এসেছি। তো রাস্তাটা পুরোটা শেয়ার করলাম না তোমাদের সঙ্গে, তোমরা তো জানোই যে এই যে গাড়ি থেকে এবার নামবো, নেমে নতুন অতিথিকে ঘরে নিয়ে যাব। তো চলো ঘরে নিয়ে যাই। গাড়িতে আমি কেন বলো তো আদিত্যকে বলছিলাম যে রাগ করেছিস কি না, কারণ আমি ওকে কোলে নিয়েছিলাম। তো আদিত্য না মুখটুক কেমন করছিল, তো তাই জন্যই আমি ওকে বলছিলাম যে রাগ করেছিস। তো চলো, তো এই যে নতুন অতিথিকে নিয়ে আমি ঘরে চলে এলাম। মা মাসিকে ধরে নিয়ে পরে আসছে। আমাদের এই যে আদিত্যও ঘরে ঢুকছে, এই যে আমাদের নতুন অতিথি। তো চলো ভিডিওটা এতটুকুই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভালো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, টাটা।